নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। গাছের পাতা, বিশেষ করে জামরুল গাছের পাতা কিংবা অন্য গাছের পাতাও হতে পারে, এই রৌদ্রের সময় এইভাবে পুড়ে যাচ্ছে, এটা এক নম্বর। দু নম্বর, পাতা ঝরে যাচ্ছে। মূল কারণ কি? আমরা অনেক কিছু করি, ধরতে পারি না, আজ ধরে ফেলেছি। মূল কারণ হলো, ধরুন আপনার গাছ আপনি সকালবেলা কিংবা কালকে রাতের বেলা জল দিয়েছেন জামরুল গাছে, সেই জল আপনি অফিসে চলে গেছেন, চাকরি করেন, বাড়িতে নেই, এবং ভালো করে ভিজিয়ে দিয়ে গেছেন। তারপরেও এখন যে 45 ডিগ্রি 40 ডিগ্রি গরম পড়ছে, ধরে রাখতে পারছে না, মানে গাছের গোড়ায় জল শুকিয়ে যাচ্ছে দ্রুত, তাড়াতাড়ি জল ধরে থাকছে না। তাহলে আমাদের মালচিংও করা নেই, আমরা কি করব? আমরা আবার রাতে এসে জল দিচ্ছি, কিন্তু তার মাঝখানে এই যে শুকিয়ে গেল এবং রাতে এসে আবার জল দিলাম, তাতেই কিন্তু গাছটা এরকম হয়ে যাবে। অর্থাৎ ময়েশ্চার থাকতে থাকতে আবার জল দিতে হবে এই অতিরিক্ত গরমে, তবেই কিন্তু এটা সম্ভব। এটাতে কোনো ওষুধ দিলে যাবে না, এটাতে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করলে ঠিক হবে না, একে ময়েশ্চার রাখতে হবে টবের মাটি, তবেই কিন্তু ঠিক হবে। আর এরকম খারাপ হলে পাতা তো এমনিই অটোমেটিক ঝরে যাবে, কোনো অসুবিধা আর এখানে দেখতেই পাচ্ছি না। সুতরাং আপনারা নজর রাখবেন আপনার গাছের পাতা যাতে এভাবে না পড়ে, সেই জিনিসটা খালি খেয়াল রাখবেন। পুড়লে আর ঠিক হবে না, না পোড়া অবস্থায় আপনার কিন্তু গাছ আগে থেকে ময়েশ্চার রাখতে হবে। প্রয়োজনে যাদের মনে হয় ছোট টবের মধ্যে আছে, তারা টব চেঞ্জ করে দিতে পারেন।